নমস্কার সম্মানীয় দর্শক, বাংলা বাড়ি প্রকল্পের সুবিধা কি আপনারা পাচ্ছেন? প্রথম কিস্তির টাকা পেয়েছেন? এই রকম যারা আছেন এবং যারা পিডব্লিউএল এর নাম আছে, অর্থাৎ ওয়েটিং লিস্টে নাম আছে, আপনাদের টাকা কবে পাবেন, কবে সার্ভে হবে? এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা বিভিন্নভাবে ওই বাড়ি প্রকল্পে আবেদন করেছেন কিন্তু যতবারই করেছেন ততবারই নাম কেটে গেছে, কি করতে হবে? এবং আপনাদের যারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন আপনাদের আর কি করতে হবে, সার্ভেটা কবে হবে, বা এই যে বিডিও অফিসে যেতে বলছে এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর যেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করবেন না। প্রথমে বলি, যাদের সেকেন্ড কিস্তির টাকা যারা পাবেন, সেকেন্ড কিস্তির টাকা আপনাদের বিডিও অফিসে যেতে বলছে ফোন করে, তাছাড়াও সার্ভে হচ্ছে। আপনাদের প্রথমেই প্রথম এবং শেষ কাজ হচ্ছে যারা বাড়িটা শুরু করেননি আপনারা বাড়িটা শুরু করে দিন। নীলটন পর্যন্ত গাঁথার কথা বলা হয়েছে, নীলটন পর্যন্ত কোনো কারণে না গাঁথা হলেও সেখানেও গ্যারান্টেড হবে, এই এটাই খবরটা আসছে বিডিও অফিস থেকে। অন্তত আপনারা শুরু করেছেন এবং সেটা দেখেই কিন্তু সেকেন্ড কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন। মে মাস বলছে, মে মাসের মধ্যেই পাবেন বলছে। এবার হচ্ছে পিডব্লিউএল, পিডব্লিউএল ওয়েটিং লিস্টে যাদের নাম আছে, মোটামুটি যেটা খবর ডিসেম্বরে পাওয়ার কথা, কিন্তু আবার নতুনভাবে যেটা বের হয়েছে, যেটা নবান্ন তরফ থেকে জানানো হয়েছে, প্রতিবেদন আকারে বের হয়েছে, আর ষোলো লক্ষের জন্য বাজেটে ন হাজার কোটি টাকা ঘোষণা করা হয়েছে, সেখানে আট লক্ষ আট লক্ষ ভাগ করে দেওয়ার কথা বলা হচ্ছে। অর্থাৎ এই মে মাসে সেকেন্ড কিস্তি যারা টাকা পাবে তাদের সঙ্গে আপনাদের মানে আট লক্ষকে দেওয়া হবে, যাদের প্রথম প্রথমের দিকে নাম আছে প্রথম আট লক্ষ উপভোক্তা পাবে, ডিসেম্বরে আট লক্ষ উপভোক্তা পাবে, এইভাবে বলা হচ্ছে। এবার যেটা মূল বিষয়, যাদের নাম ক্যান্সেল হচ্ছে, বিডিও অফিসের তরফ থেকে প্রতিটা বিডিও অফিসে, আপনি যে বিডিও অফিসের আন্ডারই করুন না কেন, প্রসেসটা একই। ওনাদের তরফ থেকে একটা করে বিজ্ঞপ্তি আকারে প্রতিটা ব্লকে কিন্তু একটা তথ্য বা বিজ্ঞপ্তি দেয়ালে মেরে দেওয়া হয়েছে। আপনি আপনার ব্লকে হলেও খোঁজ নিন এবং তাতে কি বলা হয়েছে সেটা আপনাদের স্ক্রিনে দেখতে পাবেন। প্রতিটা ব্লকেই নিয়মটা কিন্তু একই। ওনারা বলছেন যাদের নাম কেটে গেছে অথচ মানে সঠিক উপভোক্তা অর্থাৎ পাওয়ার উপযুক্ত, ঝড় হয়েছে, ঝড়ে ঘর ভেঙে গেছে, বা আপনারা মাটির ঘরে দীর্ঘদিন বাস করছেন, কোনো কারণে কোনো কারণে নাম ক্যান্সেল হয়েছে, ইন ইন এলিজেবল লিস্টে চলে গেছে, আপনাদের জন্য বিডিও অফিসেই একটা কিন্তু তথ্য উঠে এসেছে। সেখানে বলছে বারবার করে আপনারা ব্লকে বা আমাদের পঞ্চায়েত অফিসে আর কাগজ জমা দিতে হবে না বা আবেদন আর করতে হবে না। তো কি করতে হবে না, সরাসরি didi ke bolo বা মুখ্যমন্ত্রীকে ফোন করার জন্য একটা অপশান আছে, সেটাকে করতে বলা হচ্ছে। বিডিও অফিসের তরফ থেকেই বলে দেওয়া হচ্ছে এবং বিজ্ঞপ্তি আকারে দেওয়া হয়েছে।
এবার একটা বিষয় হচ্ছে, যখনই ফোন করা হয় ফোন লাগে না, এরকম বিষয় আসছে। তবে যে বিষয়টা সামনে এলো সেটা হচ্ছে বন্ধ ছিল কিছুদিন, ওই জন্য আপনাদের ফোন কেউ ধরেনি। এবার সেটা চালু করার কথা বলা হচ্ছে, অর্থাৎ এবারে ফোন করলে ফোনটা ধরবে। যে সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করো সেটা চালু হচ্ছে। যাদের অবজেকশন মধ্যে অবজেকশন করেছিল বাংলা বাড়ি প্রকল্প পাওয়ার জন্য মাটির ঘর তাদের তাদের আর করতে হবে না। যাদের মনে হচ্ছে আমার নাম ক্যান্সেল হয়েছে, আমি সত্যি আমার মাটির ঘর, আমার এই কালবৈশাখী ঝড়ে ঘর ভেঙে গেছে, আপনাদের এবার ফোন করলে ফোনটা কিন্তু পাবেন। ফোন নাম্বারটা ওই ব্লকের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কোন নাম্বারে একাধিক নম্বর চলে আসে, কোনো ফোন রিং হয়ে কেটে যায়, কোনো ফোন তোলে না। এবারে নাম্বারটা ফোন করুন, এবার আশা করা যায় আপনি ফোন নাম্বারে ফোন করলে ওরা প্রায়োরিটি হিসাবে ওরা লক্ষ্য করবে, প্রধান আপনার কলটাকে ওরা গুরুত্ব সহকারে দেখবে, শুনবে এবং জেলা স্তর থেকে ওরা এনকোয়ারি পাঠাবে ব্লক এবং পঞ্চায়েত লেভেলে যে সত্যি এই মানুষটা পাওয়ার উপযুক্ত কিনা, এবং সেখান থেকে রিপোর্ট জেলা স্তরে পাঠাবে। পাঠালে কিন্তু আপনি ঘর, এই যে সেকেন্ড আবার যখন আপনি ঘর দেয়া হবে না, আপনার যদি সঠিক আপনি মানুষ হন, আপনার পাওয়ার উপযুক্ত, আপনার কিন্তু সেকেন্ড এরপর যখন লিস্ট বেরোবে আপনার নাম চলে আসবে। তবে বলা হচ্ছে এই সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করার পরে ওখানে অভিযোগ জানানো হলো, কনফার্ম হলো, হওয়ার পরে আপনাকে আর যেখানে সেখানে আর আবেদন করতে হবে না, ওই আবার গিয়ে পঞ্চায়েতে গিয়ে দরখাস্ত দেবেন, এসব করতে হবে না। বারণ করা হচ্ছে এখানে যদি করেন আর অন্য কোথাও করতে হবে না। যারা ইতিমধ্যে বাংলার বাড়ি প্রকল্পের জন্য সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন এবং ওরা প্রবলেমটা লিখে নিয়েছে, আপনাকে মেসেজ আকারে করে দিয়েছে, আপনাদের সমস্যার সমাধান হবে। আপনারা ইতিমধ্যে জানেন এর এই কাজটার যে সমস্ত পেন্ডিং কেসগুলো ছিল, অর্থাৎ বাংলা বাড়ি থেকে শুরু করে বিভিন্ন সমস্যার জন্য মুখ্যমন্ত্রীকে কমপ্লেন করেছেন, ফোন করেছেন, সেইগুলো সমাধানের জন্য দ্রুত কিন্তু একটা নিয়োগ হয়েছে এবং আইএএস অফিসার একজন নিয়োগ করা হয়েছে, উনি কিন্তু এগুলো তদারকি করবেন এবং সমাধান করবেন। এবং এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটায় আপনারা কিন্তু ফোন করবেন, ফোন করলে ফোন কিন্তু পাবেন। এবং এখানে কিন্তু স্পষ্ট লেখাই আছে, এখানে আবেদন করলে মানে সরাসরি ফোন করার পরে আপনাদের অন্য কোথাও আবেদন করতে হবে না। অবশ্যই কিন্তু জেলা স্তরে রিপোর্টটা পাঠানোর পরে আপনার এর পরের লিস্টে আপনার কিন্তু বাংলার বাড়ির বাড়ি আপনি কিন্তু পাবেন। তবে যদি সঠিক হয়, ওনারা যদি সার্ভে করে দেখেন সত্যি এই নামটা বাদ গেছিল, আপনি কিন্তু পাবেন। এই সম্পর্কিত কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমরা চেষ্টা করবো আপনাকে সাহায্য করার।